নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Welcome to my channel housewife Lalita. আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব গরমে শরীর ঠান্ডা রাখা আর খুবই টেস্টি একটা রেসিপি, তেলাকুচো পাতার ভর্তা। তার জন্য আমি এখানে তেলাকুচো পাতা নিয়ে নিয়েছি, আর আমার লাগছে রসুন, কাঁচা লঙ্কা, কালো জিরে আর চিংড়ি মাছ। এবার আমি মূল রান্নায় চলে যাব। তার জন্য কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল আর দিয়েছি একটা শুকনো লঙ্কা ফোড়ন। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব কালো জিরে আর এরপর অল্প হলুদ দিয়ে দিয়ে দেবো রসুন আর কাঁচা লঙ্কা। রসুন আর কাঁচা লঙ্কাটাকে খুব ভালো করে একটু ভাজা ভাজা করে নিতে হবে যতক্ষণ না রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ রসুন আর কাঁচা লঙ্কাটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিয়েছি কেটে রাখা চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছটাকেও রসুন আর কাঁচা লঙ্কার সাথে খুব ভালো করে ভেজে নিতে হবে। এ পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো নুন আর হলুদ গুঁড়ো। আমি এখানে পুরো নুন আর হলুদ গুঁড়োটা কিন্তু একেবারেই দিয়ে দিয়েছি। এবার সব কিছু যখন একটু ভালো করে ভাজা ভাজা হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা তেলাকুচো শাকগুলো। তেলাকুচো শাকগুলোকে আমি আগে ভালো করে ধুয়ে তারপরে ছোট করে কেটে নিয়েছি। এবারে সব কিছুর সাথে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে খুব ভালো করে ভাজা ভাজা করে নেব যতক্ষণ না পর্যন্ত পুরো জলটা শুকিয়ে আসছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ শাকটা কত সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব। আমি আজকে ভর্তাটা শিলপাটাতেই করব, তার জন্য এটাকে শিলপাটার উপরেই নামিয়ে নিচ্ছি। তবে তোমরা চাইলে এটা মিক্সার গ্রাইন্ডারেও করে নিতে পারো, তবে ভর্তার ক্ষেত্রে কিন্তু শিলপাটাটাই সবথেকে বেশি ভালো হয়। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমার তেলাকুচো শাকটা খুব ভালো করে বেটে নেওয়া হয়ে গেছে। বাটাটা যত মিহি হবে টেস্টটা কিন্তু তত ভালো আসবে। এবার উপর থেকে একটু সর্ষের তেল দিয়ে খুব ভালো করে মেখে নিয়ে তারপরে গরম গরম ভাতের সাথে পরিবেশন করো তেলাকুচো পাতার ভর্তা। ধন্যবাদ সবাইকে পুরো ভিডিওটা দেখার জন্য। নমস্কার।